ভগবানের দর্শন পেতে এসে যে এভাবে জীবন্ত লাশ হয়ে ফিরতে হবে একদমই জানা ছিল না। অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আমাকে আমাদের পড়তে হয়েছে। তোমরা এরকম কঠিন পরিস্থিতির মধ্যে পড়ো না। আর কেন পড়েছি সমস্তটাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছি। ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। এভাবে তোমরা কখনো কেউ আসবে না। সেই দূর থেকে এসে যে আমাদের পরিস্থিতিটা এমন কঠিন হবে, এভাবে আমাদেরকে ফিরতে হবে, সেটা আমরা একদমই ভাবতে পারিনি। এখানে আসার পরে পুরোটাই বুঝতে পারলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা না দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না যে ভিডিওটার মধ্যে কি হতে চলেছে, কি হয়েছে। তো ভিডিওটা পুরো দেখো, তারপরে তোমরা মন্তব্য করো। আমি কোনো খারাপ কথা বলিনি, আর তোমরা বুঝে শুনে তবেই কমেন্ট করবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো। Hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভালো না থেকে কি পারা যায়, যেহেতু ঠাকুর দর্শন এসেছি, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে। তো আমরা সকাল সকাল চলে এলাম গঙ্গা ঘাটে স্নান করতে। আর এটা হচ্ছে হরকিপৌড়ির গঙ্গা ঘাট। তো এখানে এসে এতটাই মানে ভালো লাগছে কি বলবো, কিন্তু আমি জলে ভীষণ ভয় পাই, আমি জলে স্নানও করতে পারি না, কিন্তু কিছু করার নেই, স্নান তো করতেই হবে। তো প্রথমে একদম রেলিং ধরে আমি স্নান করছিলাম, তারপরে হাজব্যান্ড জোর করে ধরে নিয়ে এলো। এতটা জলের মধ্যে ভীষণই ভয় পাচ্ছি, ডুব দিতে পারছি না। তোমরা দেখে তো বুঝতেই পারলে আমি কেমন করে ডুব দিলাম, শুধু মুখটা কোনো রকম ভিজালাম। তো তারপরে দেখো আবার চলে এলাম রেলিং ধরে স্নান করতে। মনে হচ্ছে না এখান থেকে উঠে যায়, জলে ভীষণ ভয় পাচ্ছে। আর জলের স্রোতটা দেখেছো, ভীষণই ভয়ঙ্কর, ভীষণই ভয় লাগছে। তো শিকল ধরে একটু চেষ্টা করলাম ডুব দেওয়ার, কিন্তু সেটা আর সম্ভব হলো না। কোনো রকমই স্নান সেরে এবার কোনো রকম না, অনেকক্ষণ ধরেই স্নান করেছি। তারপরে চলে এলাম, এখানে ছেলে মেয়েদেরও স্নান করে দিয়েছিলাম প্রথমে। তারপরে ওরা এদিকে তিলক কেটে নিল, আর ছেলেকেও মানে করিয়ে দেওয়া হলো। প্রথমে মা ছেলে মেয়ে ওদেরকেই স্নান করিয়ে দিয়ে তারপরে আমরা আমি হাজব্যান্ড নেমেছি। এবার আমাকেও তিলক কাটার জন্য অনেকক্ষণ থেকে বসে রয়েছে, মানে বলতে পারো একবার ঝগড়াই করছিল আমাদের সঙ্গে এই মাসিমাটা। তো আমাদের ইচ্ছা ছিল ওনার থেকে নেওয়ার, উনি যেচে এসেই বলছে তোমাদের তিলক কেটে দেবো। আমরা বলছি ঠিক আছে। এবার আমাদের স্নান করতেও দিচ্ছে না, বলছে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। তো যাই হোক, তারপরে আমরা এই যে একদম রেডি হয়ে গেলাম, ফুল রেডি। আর এখন আমরা বেরোবো সেই মনসা দেবীর উদ্দেশ্যে। তো সেটা ওই পাহাড়ের উপরে অনেক উঁচুতেই। তো এবার শুনলাম যে এখানে টিকিট কাটতে হয়, সেটা নাকি অনেকটাই ভিড় হয়, আমরা প্রথমে বুঝতে পারিনি সেই কারণে। তো যাই হোক, এখন ওই জন্য বেরিয়ে বেরিয়ে যাব। তো গঙ্গাঘাট থেকে একদমই যেতে মন চাইছে না, সুন্দর লাগছে। আর এত সুন্দর মানে কি বলবো, যেমন হাওয়া হচ্ছে তেমন রোদ্দুর, তো রোদ্দুরের তাপ একদমই গায়ে লাগছে না, শুধু হাওয়াটাই মনে হচ্ছে গায়ে লাগছে। আর গঙ্গার এই আওয়াজটা ভীষণ ভালো লাগছে। তো তারপরে আমরা আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে চলে এলাম। তো টিকিট কাউন্টারে গেছিলো রোপসে যাওয়ার জন্য, টিকিট কাটার জন্য। তো প্রায় অনেকটা লম্বা লাইন, দু ঘন্টা মনে লেগে যাবে। তো তারপরে আমি বললাম যে চলো তো আর টিকিট কাটতে হবে না, আমরা হেঁটেই যাবো, ঠাকুর দর্শন এসেছি, যদি একটু কষ্ট না করি তাহলে কি করে হয়। তো আমি একটু সত্যি কথা বলতেই বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। তারপরে বুঝতে পারলাম যে এতটা বাড়াবাড়ি করা একদমই ঠিক না। অ্যাকচুয়ালি মেয়েদের বুদ্ধি আর ছেলেদের বুদ্ধি কখনোই এক হয় না, সেটা বুঝতে পারলাম। তো তোর তারপরে দেখো এক পা না এক পা যেতেই অমনি মেয়ে বলছে আমার পায়ে ব্যথা করছে। তো এটা প্রথমেই সিঁড়ি, কয়েক মানে হ্যাঁ, কয়েকটা সিঁড়ি পার করতে না করতেই ছেলে মেয়ে দুজনই শুরু করে দিয়েছে দেখো কি। তারপরে ছেলে বললো আমাকে হাতটা ছেড়ে দাও, আমি একা একাই চলবো। তো ও একা একা চললো একটু, আর তারপরে আর চলতে পারছে না। আর আমরা কিছু দূর এসেছি, এসে তারপরে এখন এখানে বসে পড়েছি। মনে হচ্ছে এখন ফিরে যাব না উঠবো, এইটা ভাবতে ভাবতে তারপরে ভাবলাম যাই হোক হবে, সবাই রোপচে যাচ্ছে সেটা দেখছি আর ভাবছি কেন আমরা এই ভুলটা করলাম। যদি আমরা নিজেরা থাকতাম বড়রা কোনো অসুবিধা ছিল না, কিন্তু বাচ্চাদের এতটা কষ্ট দেওয়া আমাদের ঠিক না। তবে সত্যি কথা আমরা জীবনে ভীষণ ভীষণ কষ্ট পেয়েছি ঠাকুর দর্শনে এসে, যে এতটা কষ্ট করতে হয়। ঠিক আছে, হয়তো কোনো পাপ করেছিলাম তার জন্য কষ্টটা আমাদের করতে হয়েছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ছেলে মেয়েদের জন্য ভীষণ খারাপ লাগছিল, ওরা ভীষণই কষ্ট পেয়েছে। ওদের কষ্টের কথা তোমাদের কি বলবো। এবার আমরা এখান থেকে, এটা হচ্ছে এরকম রাস্তা ছিল, যদি এরকম রাস্তা হতো সব তাহলে অসুবিধা ছিল না। কিছু দূর এরকম সিঁড়ি মতো, সিঁড়িগুলো পার করতে না ভীষণই কষ্ট হচ্ছিলো। দেখো আমার পরিস্থিতি কি। তো সত্যি কথা সেই জীবন্ত লাশের মতোই আমাদের। আর একটা কথা বলবো তোমাদের, এরকম যদি তোমরা কখনো আসো, কম ছেলে মেয়ে বাচ্চাদের না নিয়ে আসাই সব থেকেই ভালো। আর যদি বাচ্চা নিয়ে আসো, কেউ আমাদের মতো এই বোকামিটা করবে না, তাহলে আমাদের মতো এরকমভাবে জীবন্ত লাশ হয়ে তোমাদের ফিরতে হবে। কিছু দূর এসে বসেছি, তারপরে এই যে নিচেরটা একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা উঁচু উঠেছি। এগুলো কি বাচ্চাদের পক্ষে সম্ভব বলো? ওরা কি কখনোই পারবে? তাহলে হাজব্যান্ডের কতটা কষ্ট হয়েছে, একবার ছেলেকে কাঁধে নিচ্ছে, একবার মেয়েকে। আর আমি কি বলবো, আমাকেই কাঁধে নিলে মনে হয় সব থেকে ভালো হতো। আমি নিজেই চলতে পারছিলাম না, ওদের কিভাবে নেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপর একটু বকাও খেতে হচ্ছিলো যে কেন এত পাকামি করলাম, টিকিট কাটে রোপসে আসলে সব থেকে ভালো হতো। দেখো হাজব্যান্ডের কত কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। আমার মাও নিজেও হাঁটতে পারছে না, তারপরে মাও একটু ছেলেকে কোলে নিচ্ছে, কিন্তু কী করবো বলো, ভীষণই কষ্ট পেয়েছি। এরকম ভুল তোমরা কখনোই করবে না, আমাদের অভিজ্ঞতা থেকেই তোমাদের বলছি। হয়তো অনেকের ভালো লাগবে কথাটা শুনে, অনেকের খারাপ লাগবে, কিন্তু বাচ্চাদের কথা ভেবেই বললাম, ওরা না থাকলে কোনো ব্যাপারই ছিল না। ভীষণ ভীষণ কষ্ট হয়েছে। তবে ঠাকুর জানি যদি ভুলভাল কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তবে মনের থেকে মানে যতটা মনে আসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা আমাদের সঙ্গে হয়েছে, আমরা যে কষ্টটা ফেস করেছি সেটা থেকেই কথাগুলো বললাম। তো দেখো কতটা উঁচুতে আমরা উঠেছি। এই মানে মনসা মন্দিরে উঠতে আমাদের বহুবার আমরা মানে বসেছি জানো না, তাই চলে এলাম প্রায় মন্দিরের কাছেই। আর মনে হচ্ছে এই যে চলে এলাম, এই যে চলে এলাম, কিন্তু না, ঘুরে ঘুরে আসতে এতটাই সময় লাগছিল। ওদের মাঝে একটু জো মানে এনার্জি বাড়ানোর জন্য জয় মাতাজি জয় মাতাজি এইসব বলার জন্য মানে ওদের অনেকটা উৎসাহ দেওয়া হচ্ছিলো যাতে ওরা একটু মানে পায়ে হেঁটে চলে, মানে এইভাবে সত্যি কথা। তারপরে ওরাও অনেকটাই অনেকটাই চলেছে। ওরা যে মানে মানুষ হিসাবে ওরা যতটা চলেছে, মানে কি বলবো তোমাদের বলা সম্ভব না, অনেকটাই পায়ে চলেছে, কিন্তু এতটা দূর ওদেরও তো পায়ে চলা সম্ভব না, ওদের তো অভ্যাসই নেই না, ওরা তো সেভাবে বেশি একটা হাঁটা চলা করে না, দৌড়াদৌড়িও করে না, বাড়িতেই থাকে, ঘরের মধ্যেই থাকে। তবুও ওরা অনেকটাই হাঁটাচলা করেছে। সত্যি কথা ভীষণই ওদেরও কষ্ট হয়ে গেছিলো। পরের দিন সকালে আমাদের একদম নাজেহাল অবস্থা, ওষুধ বলতে গেলে খেতেই হয়েছিল। তবে ছেলে মেয়েদের খাওয়াতে হয়নি, ওদের বলেছিল যে না অসুবিধা হয়নি। তো ফাইনালি আমরা এখন মন্দিরে পৌঁছে গেলাম।
আর মন্দিরে এসে না এতটাই মানে ভালো লাগছে, মনে হচ্ছে না যে এতটা কষ্ট করে আমরা মন্দিরে পৌঁছেছি। এখন মনে হচ্ছে কষ্টটা কি সেটা সত্যি কথা ভুলে গেছিলাম, <laughs> মানে মনে হচ্ছে যে এখান থেকে আর ফিরে যাব না, এখানেই থাকি, এত সুন্দর লাগছে। তো বা নিচে থেকে না বোঝা যাচ্ছিল না জায়গাটা কত বড়। তো এই যে এটা হচ্ছে দেখো প্রবেশদ্বার, এটা শ্রী মনসা দেবী মন্দির। তো এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে আমরা প্রবেশ করব। আর তার জন্য আমাদের বড় একটা লাইন, ঠিক আছে, ওই লাইনটা দিতে হবে। এই লাইনটা পার হতে আমাদের অনেকটা সময় লেগেছিল, অনেকটা সময়, কি বলবো তোমাদের, এখানে অনেকটা কষ্ট পেয়েছি। তার মানে দেখো কতটা সরু জায়গা, ঠিক আছে, এই সরু জায়গাটা দিয়ে তিনটে লাইন, তো তিনটে না সরি দুটো লাইন। তো এই সরু জায়গাটার মধ্যে দুটো লাইন, মনে হচ্ছে যদি একবার কেউ পড়ে যায় তাহলে হয়তো সে তার আর ওঠার ক্ষমতা থাকবে না, এরকম ভিড়। তো এটা তো শুরুতেই, তারপরে গিয়ে দেখো আমরা মাঝামাঝি যখন এলাম তখন এতটা ভিড়, আর ভীষণ গরম লাগছিল, ভীষণ গরম লাগছিল। কিছু দূর অনেক বড় বড় পাখা লাগানো ছিল, কিন্তু সেটাতেও কাজ হচ্ছিল না, এত প্রচুর প্রচুর মানুষ। আর মানুষের একটা শরীরে গরম থাকে না, সেই গরমটা ভাবসা গরম, ভীষণই মানে অস্বস্তিকর লাগছিল, মনে হচ্ছিলো দম বন্ধ হয়ে যাবে যাবে। তো মেন মন্দির মনসা মন্দির, সেটা দর্শন করার আগে আমাদের অনেকটা প্রায় তিন চারটে ঠাকুর দর্শন করতে হয়েছে এই যে এখানেও। তো সবকটা তুলে উঠতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি। এই ভিড়ের মধ্যে নিজেই দাঁড়াতে পারছি না, তারপরে ছেলে মেয়ে সামলে উঠতে পারছি না, তোমাদের ভিডিও করে কি দেখাবো। তবুও যতটা চেষ্টা করেছি, হাজব্যান্ড করেছে, আমি একটু করেছি। তো সেইভাবেই, যেহেতু হাজব্যান্ড বেশি, দেখো মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখানে দাঁড়াতে পারছি না, যেহেতু এখানে সিঁড়ি, কিন্তু সিঁড়ি সিঁড়ি পার করছি আমরা, সেখানে মেয়েকে কোলে নিয়ে দাঁড়াতে হচ্ছে। এবার হাজব্যান্ড ছেলেকে নিয়েছে, মা রয়েছে, মা একটু নিচ্ছে। এইটা হচ্ছে মেন মনসা মন্দির। তো এইখানে ক্যামেরা করার কোনো নিয়ম নেই, আর যেহেতু আমরা সিসি ক্যামেরার আয়ত্তে আছি, বারবার বলছে যদি তোমরা ধরা পড়ো তোমাদের কিন্তু ফাইন দিতে হবে, আরও অনেক কিছু বলছে, কিন্তু আমরা আমি চেষ্টা করছিলাম একটুখানি ভিডিও করার, কিন্তু যাই হোক সেভাবে ভালো করে উঠতে পারলাম না। তবে তোমরা এক ঝলক একটু দেখতে থাকো, ঠাকুর হয়তো মেন মন্দির যেটা মনসা মন্দির, মনসা ওই দেবীটাকে হয়তো আমি একটু ক্যাপচার করতে পেরেছিলাম মোবাইলে, তবে তোমরা দেখতে থাকো, এক ঝলক হয়তো আছে, ঠিক আছে। মানে চুরি করে ক্যামেরাটা করছিলাম কাইয়ে তোমার ওড়নার আড়ালে, হ্যাঁ, যে আমার ফোনটা যাতে দেখতে না পায়। তবে ফোন তো ফোন নিয়ে আসতে দিয়েছে, এই যে এইটা হচ্ছে মেন মন্দির। তো আমি অনেক চেষ্টা করেছি একটুখানি হ্যাঁ মানে ভিডিও করার জন্য, কিন্তু সেভাবে পেরে উঠিনি। তবে একটু আছে এক ঝলক, তোমরা একটু ফলো করতে থাকো, তাহলে হয়তো দেখতে পারবে এক ঝলক আছে। তো সত্যি মানে কি বলবো, মানে গায়ের মধ্যে না ঝাড়া দিয়ে উঠেছিল যখন আমি দেখেছিলাম না মূর্তিটা, একদম মুখটা একদম আমার গায়ের মধ্যে কাঁটা দিয়ে উঠেছিল, মানে কি বলবো, মানে সুন্দর সুন্দর। তো এই যে এই যে দেখো দেখো এক পলক দেখো, তো ওইখানটা পুরো মানে জানি না ওখানে লাইটিং করা নাকি, এত কাচের, আর পুরো ওটা সোনার ছিল, আর এত চমক দিচ্ছিল, আর মানে হট করে চোখ পড়াতে আমার গায়ের মধ্যে কাঁটা দিয়ে উঠলো। তা তারপরে মেন মন্দির পুজো হয়ে গেল, আর ওখানে প্রসাদ দিয়ে এলে পরে না তোমাকে আবার ফিরিয়ে দেয়, ওখান থেকে কিছু রেখে দিয়ে আবার কিছুটা ফিরিয়ে দেয়। তো তারপরে সেটা নিয়ে আবার ওইদিকে যেতে হবে, ওইখান থেকেই তুমি কিছু কিছু করে খই মুড়ি ওটা আবার আরও আছে মন্দিরে, সেখানে দিতে পারবে। তো আর এখানে এই যে প্রচুর মন্দির, শুধু মেন মন্দিরটা তো পুজো দেওয়ার পরেও তারপরেও ছোটোখাটো অনেক মন্দির থাকে। আর তোমাদের একটা কথা বলি, এখানে মানে বলতে নেই, তবে সাধু বেশে অনেকে ভণ্ডামিও করছে, অনেকে বিজনেস খুলেও বসে আছে। তবে তুমি ঠাকুরকে ভালোবেসে ভক্তি করে তুমি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা তুমি যেমন পারবে তেমন দেবে। তুমি যখন দু টাকা দেবে তখন তোমাকে মানে তোমাকে চিন দেখবেই না এরকম। যখন তুমি দশ টাকা দেবে হয়তো তোমাকে একটু ঝাড়পুছ করে দেবে, ওই যে দেখেছো লাল কাপড় দিয়ে একটুখানি পিঠে দিচ্ছে। আর যদি তুমি একটু বেশি দাও তাহলে হয়তো ওই
ঠাকুরের চরণামৃত দেবে তোমাকে মুখে দেওয়ার জন্য একটু।
এরকম হয়তো একটু তোমাকে প্রসাদ দিচ্ছে এরকম। তবে টাকার পরিমাণ হিসাবে তুমি যেমন টাকা দেবে তোমাকে এই যে লাল কাপড় দিয়ে পিঠে দিচ্ছে। একটা হাজব্যান্ড ছিল, কুড়ি টাকা দিয়েছে, তারপর ও পিঠে এরকম দিল আর একটা ধাগা বেঁধে দিল। এবার আমি দিয়েছিলাম, আমাকেও দিয়েছিল, কিন্তু আমার মা দিয়েছিল দশ টাকা হয়তো, কিন্তু মাকে শুধু একটু ওর পিঠে লাল কাপড় দিয়ে বেঁধে দিয়েছিল, মানে লাল কাপড় ঠেকিয়েছিল পিঠে, এই যে ছেলেকে একটা ধাগা গলায় বেঁধে দিল। তো সবার জন্য দিয়েছে। এবার এতগুলো মানুষ কুড়ি টাকা তিরিশ টাকা করে তো দেওয়া সম্ভব না, তবে ভালোবেসে যে যেমন পেরেছে তেমন দিয়েছে ভক্তি সহকারে। কিন্তু সেটা না যে যেমন বেশি টাকা দেবে তাকে সেরকম মানে বেশি করে দেবে, এটা আবার কোন ধরনের। আর এক বলতে পারো একটা মানে ঝগড়া, সে কেমন করে মুখ করে কথাগুলো বললো, ভীষণই খারাপ লাগলো। আমি বললাম মার কথা বললাম, এই যে আমাকে ধাগা দিচ্ছে, আমি দিয়েছিলাম একটু বেশি টাকা হয়তো, কত দিয়েছি মনে নেই, তবে দিয়েছি। এবার সেই মাকে, মা দিয়েছে খুচরো পয়সা দিয়েছে, ওইখানে দশ টাকা মতো ছিল, তা মাকে কিছুই দেবে না, ঠিক আছে। তো মা বলছে আমাকে, এবার বলছে আমাকে কিছুই দিল না, একটা ধাগাও দিল না, তো শুধুই লাল কাপড়টা একটু ছুঁয়ে দিয়েছে। তাই আমি বললাম একটা ধাগা দেন, তা বলছে আরও টাকা দিতে হবে, আরও দশ টাকা দিতে হবে তবে ধাগা দেবো। আমি বলছি কেন, যে ভালোবেসে ভক্তি সহকারে যেটা দিয়েছে, আমরা এতগুলো মানুষ নিয়েছি, কম অনেকগুলো টাকা দিয়েছি, তাহলে এখানে একজন সেও তো দশ টাকা দিয়েছে, আমার মা আমাদের সঙ্গে এসেছেন, দশ টাকা দিয়েছে, ঠিক আছে আপনি দেন, দেবে না, আমি ঠিক আছে, কথা বাড়িয়ে তো লাভ নেই। সে এমনভাবে কথাগুলো বললো, তো সত্যি কথা ঠাকুরের প্রতি ভক্তিই ছুটে যায় ওরকম ব্যবহার, যে এরা এদের ব্রাহ্মণ, এদের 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 প্রতি ভক্তি আসে না, ঠাকুরের প্রতি অবশ্যই ভক্তি আছে থাকবে, কিন্তু ওদের প্রতি ভক্তি আসে না। ওরা এমন ব্যবহার করলো, সত্যি কথা সেই কারণে আমি বললাম যে এরা বিজনেস খুলে বসে আছে। ঠাকুরকে ভালোবেসে তুমি ভক্তি সহকারে এক টাকা দেবে, ঠাকুর সেটাই নেবে, ঠিক আছে। আর এখানে তো প্রচুর প্রচুর মন্দির, তবে আমরা নিচে থেকে বুঝতে পারিনি যে জায়গাটা এত সুন্দর অসাধারণ। নিচে থেকে বোঝা যাচ্ছিলো অল্প একটু হয়তো ছোট্ট একটা মন্দির, কিন্তু উপরে এসে অসাধারণ জায়গা, আর নিচের দিকে তাকালে তো ভীষণই ভয় লাগছে। আর এখানে মানে সব যতগুলো মন্দির আছে পাঁচ টাকা দশ টাকা করে দিলেও বলতে গেলে তোমার পাঁচশো টাকা মতো খুচরো করে নিয়ে আসতে হবে, তবে ঠিক আছে। কিন্তু সবাই তো দিয়ে পারবে না, সবাইকে এক টাকা দু টাকা যেমনই দিতে পারো, কিন্তু তুমি যদি বেশি দাও তাহলে তোমাকে একটু বেশি ভক্তি করে তোমাকে একটু মানে কি যে ভালো ভালো কথা বলবে একটু, মানে অনেক রকমের সিস্টেম দেখলাম এখানে। তো মানে টাকার সঙ্গে সম্পর্ক এখানে, তো আমার দরকার নেই অত ভালো ভক্তি সহকারে আমি যেটা পারবো সেটাই দেবো। তো মেন মন্দিরের ওখান থেকে যে প্রসাদটা দিয়েছিল, এইখানে মন্দিরেও আবার একটু একটু করে আমি দিয়ে গেলাম প্রসাদ। বললো যে ওখান থেকে যে এরকম করে দিয়ে দেবে, তবে তোমার সেটা ইচ্ছা, তুমি ভালো লাগলে তুমি দিতেও পারো না পারো। তবে আমি নিচের দিকে একটু তাকিয়েছিলাম, আমার গায়ে কাটা মারলো। আর জায়গাটা অসাধারণ, খুবই ভালো লাগছিল। আর প্রথমে প্রথম তো ভীষণ গরম লাগছিল, তারপরে বাইরে এদিকে চলে আসার পরে এত হাওয়া আসছে, দেখো বাইরের লোকটা পেছন থেকে।
কাল ভৈরবজি, এটা শ্রী কাল ভৈরবজি। তো দেখো একদম কালো দেবতাটা। তো তারপরে এই যে ও মন্দির থেকে আমরা বেরিয়ে বাহা বাইরের দিকে, বাইরের যে রাস্তাটা সেইখানে এসেছে। এখানে দেখেছি এটা কি ফল বলো তো? রামফল। তো কে কে রামফল দেখেছো তারা কমেন্ট করে জানিও, আর যারা যারা দেখোনি রামফলটা দেখে নাও, খেতে নাকি ভীষণ সুন্দর লাগে, কিন্তু আমি খেয়েছি, আমার একদমই বেকার লেগেছে। আর এখন আমরা ধীরে ধীরে নিচের দিকে নামছি, পুজো দেওয়া কমপ্লিট। তো এটা সবাই রোপসে নেমে যাচ্ছে, আর আমরা এখন হেঁটে এনে না হেঁটে হেঁটে নামবো। তো কোনো ব্যাপার নেই, চলো একদম আরামসে নামবো, অসুবিধা নেই। তো ভিডিওটা এই এই পর্যন্ত, আরও অনেক অনেক ভিডিও আছে, দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye, tata.